ব্যবস্থা তারা করছে না। তাহলে এদের দুজনের তফাৎটা কোথায়? এরা যে তরজা খাইছে, তৃণমূল ওর দোষ দেখাচ্ছে, ওর দোষ দেখাচ্ছে, মূলত দুজনেই সমান। কিন্তু বহুজন সমাজ পার্টি একমাত্র ভারতবর্ষের জাতীয় পার্টি, যার ম্যানিফেস্টো হচ্ছে, অর্থাৎ কর্মসূচি হচ্ছে এই ভারতের সংবিধান। সংবিধানে সর্বপ্রথম শ্রেষ্ঠ অধিকার বাবা সাহেব আম্বেদকর আপনাদের দিয়েছেন। সে অধিকারটা আপনাদেরকে কোনোদিন বলেছে? এই যে ভোটের লড়াই করছে ওরা, এই ভোটের অধিকারটা কে দিয়েছে কোনোদিন আপনারা জানেন? কেউ আপনাকে বলেছে? না, বলবে না। সত্যি কথা এরা বলতে জানে না। বাবা সাহেব আম্বেদকর সংবিধানের মধ্যে দিয়ে, গোলটেবিলের মধ্যে দিয়ে উনিশশো বত্রিশ সালে সাধারণ মানুষের ক্ষমতা দিয়েছে ভোটের অধিকার। ভোটের অধিকার দিয়েছেন, মূল্যবান ভোট। এ ভোটের অধিকার আপনার দেশের শাসন ব্যবস্থা কাদের হাতে থাকবে, আপনাকেই ক্ষমতা দিয়েছেন বাবা সাহেব আম্বেদকর। ভোটের মাধ্যমে তাদেরকে আপনি নির্বাচন করবেন। তাহলে বাবা সাহেব আম্বেদকর সংবিধানে এত বড় অধিকার আপনাকে দিয়েছে, তারা কোনোদিন জানতেও দেয়নি। তার সাথে আরো কিছু কথা বলি, মূল্যবান। এরা জানতে দেয়নি, জানতে দেবে না। আজকে ওরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, ঠিক আছে, নারী কল্যাণে খরচ করছে ওরা, ঠিক আছে। এই টাকাগুলো কোথা থেকে আসবে? এটা তো আপনার আমার টাকা। এই টাকাগুলো কিভাবে আসবে সেটাও বাবা সাহেব আম্বেদকর সিস্টেমেটিক ভাবে করে গেছেন। যে ট্যাক্স দেবে ভারতবর্ষের জনগণ, সেই জনগণ দেখবেন জিএসটি বা যে সমস্ত ট্যাক্সের এ জিনিসপত্র কিনবেন, সেখানে লেখা আছে শিক্ষা খাতে এত পার্সেন্ট, নারী কল্যাণে এত পার্সেন্ট, কৃষকেতে এত পার্সেন্ট, জলবায়ুতে এত পার্সেন্ট, সব লেখা আছে। এগুলো কে করেছেন? বাবা সাহেব আম্বেদকর। আর ওই সেই লক্ষ্মী ভান্ডারের টাকা ওই ট্যাক্স থেকেই আসছে, যেটা করে গেছেন বাবা সাহেব আম্বেদকর। সংবিধান একবারে বলে, এরা বলে আমরা দিচ্ছি। আরে তোর কি বাবার ট্যাক্স আছে নাকি? টাকা দিচ্ছিস, টাকা দিচ্ছি, তোর আমার টাকা, আমাদের টাকা দিচ্ছিস। তাও এই যে টাকাটা দিচ্ছ, টাকাটা তুমি